নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন recipe নিয়ে, আলু কচু দিয়ে চিংড়ি মাছের এক ইউনিক recipe. তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। এই আলু কচু দিয়ে cingri macher jhol recipe বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু ও কচু পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। সঙ্গে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, একটা টমেটো কেটে নিয়েছি, গোটা সাদা জিরে, আদা ও মগজদানা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা। আমি মগজদানা ও আদা একসাথে বেটে নেব, জিরে আমি আলাদাভাবে বেটে রাখব। প্রথমে আমি সাদা তেলে চিংড়ি মাছগুলো লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নামিয়ে রাখব। আমি আবারও কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। গরম তেলের মধ্যে প্রথমে আমি আলু কচুগুলো হালকাভাবে ভেজে জল দিয়ে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আলু কচুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। যেহেতু আলু কচুটা সেদ্ধ হবে, জলের পরিমাণটা একটু বেশি লাগবে, আপনারা আপনাদের পরিমাণ দেখে দেবেন। আমি মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব, তার জন্য আমি 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আলু কচু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি হালকা নাড়াচাড়া করে একটা পাত্রে নামিয়ে রাখব। আমি আবারও সাদা তেল পরিমাণ মতো নিয়েছি। গরম তেলের মধ্যে প্রথমে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে নেব। সঙ্গে কেটে রাখা পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা, টমেটো কুচি ও আগে থেকে বেটে রাখা আদা ও মগজদানা আমি একসাথে বেটে রেখেছি, ওটা দিয়ে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব।
সঙ্গে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। লবণের পরিমাণটা দেখে দেবেন, যেহেতু প্রথমে আলু কচুতে লবণ দেওয়া ছিল, আমার সামান্য পরিমাণ প্রয়োজন ছিল তাই আমি নিয়েছি, আপনারা দেখে দেবেন। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে আমি সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা হালকাভাবে কষে নেব। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু কচু একসাথে ঢেলে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে আমি সমস্ত মশলার সাথে আলু কচু মিশিয়ে নিয়েছি। এবার আমি আরও 6 থেকে 7 মিনিটের মতো ঢেকে দেব। 7 মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন, আলু কচুর ঝোল আমার প্রায় হয়ে এসেছে। হালকা নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে বেটে রাখা জিরে বাটা আমি অ্যাড করব। ভালোভাবে জিরে বাটা আলু কচুর সাথে মিশিয়ে নেব। সঙ্গে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করব। আমি আরও 2 মিনিটের মতো ranna করে নেব। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই recipe টা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, লাঞ্চের সাথে জাস্ট জমে যাবে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে এবং দারুণ এক কালার এসেছে, খেতেও দুর্দান্ত।
বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।